কী রে poltu, তুই আবার আজ ক্লাসে? আজ ফের তোর ভাগ্য দুর্ভাগ্য আছে।
বেশি না বকে চুপচাপ বসে থাক, নাহলে তোর ভাগ্যে আমি ছাড় পোকা ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, থাক, চুপ কর, স্যার আসছে। Good morning sir.
Good morning sir. Good morning sir.
বস বস, তোরা বস। হ্যাঁ রে নাটু, তুই দাঁড়াসনি কেন?
স্যার পেছনে খুব ব্যথা, আমার উঠতে বসতে কষ্ট হয়, তাই বসে আছি বলে উঠিনি।
কেন রে, তোর পেছনে আবার কি হলো?
স্যার পেছনে ফোঁড়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, বসে থাক। আচ্ছা, আজ এই ক্লাস শুরু করা যাক। আমি কিছু প্রশ্ন ধরবো, তোমাদের সব ঠিকঠাক উত্তর দিতে হবে।
হ্যাঁ স্যার ঠিক আছে, এটা কোনো কথা হলো? যা ধরবে ধরুন, সব কিছুর উত্তর দিয়ে দেবো। আমরা পড়াতে একেবারে পাক্কা আছি।
আচ্ছা ঘেটু, তুই বলতো পৃথিবীর সব থেকে হাসি খুশি প্রাণীকে?
স্যার হাতি পৃথিবীর সব থেকে হাসি খুশি প্রাণী, কারণ ও সবসময় দাঁত বার করে থাকে।
কি বললি? এখানে মজা হচ্ছে নাকি? আমি তোকে প্রশ্ন ধরেছি। কুয়াকা, কুয়াকা হচ্ছে পৃথিবীর সব থেকে হাসি খুশি প্রাণী।
সরি স্যার, আর একটা প্রশ্ন ধরুন, আমি ঠিক উত্তর দেবো।
আচ্ছা বল, মুরগি কেন জিরাফের মতো লম্বা হয় না?
স্যার মুরগি যদি জিরাফের মতো লম্বা হতো তাহলে ডিমটা পাড়ার সঙ্গে সঙ্গে মাটিতে পড়েই ফেটে যেত, তাহলে আমাদের আর ডিম খাওয়া হতো না।
আয় আয়, তুই এদিকে আয়, তোর মেরে আমি লম্বা করে দেবো।
স্যার একটু পরে সবাই একসাথে গেলে হবে?
কি কনফিডেন্স রে তোর, তুই এও বুঝতে পারছিস যে কেউ পারবে না পড়া। ঠিক আছে, দাঁড়িয়ে থাক, সবাই না পারলে একসাথে আসবি, সবাইকে একসঙ্গে ফিরবো। আচ্ছা চুনি, তুই বল।
হ্যাঁ স্যার বলুন, কি বলবো?
বলতো, ছেলেটি হাতির পিঠ থেকে পড়ে গেল, এটি কোন পদ?
স্যার ওটা আপদ।
আর হাতিটা?
স্যার ওটা বিপদ।
তোরা এক একটা সব বিদ্যাসাগর, দাঁড়িয়ে থাক, সব দাঁড়িয়ে থাক। poltu, তুই দাঁড়া।
হ্যাঁ স্যার বলুন।
নিউটনের মধ্যাকর্ষণ শক্তি থেকে আমরা কি শিখতে পারি?
স্যার নিউটনের মধ্যাকর্ষণ শক্তি থেকে আমরা এটা শিখতে পারি যে ক্লাসে বসে না থেকে গাছতলায় বসা উচিত।
ওরে, এরা সব বিদ্যার জাহাজ রে, এদেরকে ক্লাসে বসিয়ে না রেখে সব নদীতে ভাসিয়ে দে।
না স্যার এটা করবেন না, কোথায় টাইটানিকের মধ্যে ডুবে যাব।
আচ্ছা, আর একটা প্রশ্ন উত্তর বল। বলতো, বাংলাদেশের রাজধানী কোথায়?
জানি না স্যার।
তাহলে বেঞ্চের ওপর উঠে দাঁড়া।
কেন স্যার, বেঞ্চের উপর উঠে দাঁড়ালে কি বাংলাদেশের রাজধানী দেখতে পাবো?
তুই উঠে দাঁড়াবি হ্যাঁ কি না?
আচ্ছা দাঁড়াচ্ছি।
আচ্ছা নাটু, এবার তুই দাঁড়া।
স্যার পোঁদে খুব ব্যথা।
ও আচ্ছা, তুই বসে বসে বল।
আরে ও ঘেটু, এই দেখ মালটা শালা বাহানা বানিয়ে বেঁচে গেল,
হ্যাঁ তাই তো দেখছি।
নাটু, স্যারকে বলে দেবো দেখবি, শালা মিথ্যা কথা বলছিস তুই।
এই বাল তুই চুপ কর, বেশি বকর বকর করিস না, নাহলে বলে দেবো তুই স্যারের নামে কী সব গালাগাল করছিলিস।
না ভাই থাক, তুই বসে থাক, বলতে হবে না কিচ্ছু, আমিও কিচ্ছু বলবো না।
তোরা কি গুজুর গুজুর করছিস? আচ্ছা নাটু বল, একটি মোরগের ডিম টিনের চালে রাখা হলো, তখন কি হবে?
স্যার টিনটা যেদিকে ঢালু সেদিকে গড়িয়ে যাবে।
বাহ, গুড বয়।
স্যার।
বল poltu, তুই কি বলতে চাস? নিজে তো পড়া পারিস না, যখন অন্য কেউ পড়া করে তখন জ্বালা বাঁধে না?
স্যার ডিম মাটিতে পড়বে না, ভেসে থাকবে।
কেন?
স্যার ওটা মরগের ম্যাজিক ডিম তো, তাই।
হ্যাঁ তাই তো, মোরগ তো ডিম পারে না। নাটু তুইও উঠে দাঁড়া।
স্যার পিছনে।
তোর পেছনে পেন পুড়ে দেবো, উঠে দাঁড়া আগে বেঞ্চের উপরে।
দাঁড়াচ্ছি স্যার, দাঁড়াচ্ছি, উঠে দাঁড়াচ্ছি।
দেখলি তো মিথ্যে কথা বলার ফল।
এই সব কিছু তোর জন্য হয়েছে, তুই যদি না বলতিস স্যার বুঝতেই পারতো না।
হ্যাবলা তুই বল, আমাদের জন্য কোনটা বেশি গুরুত্বপূর্ণ, চাঁদ না সূর্য?
স্যার চাঁদ।
কেন?
কারণ স্যার চাঁদ তো রাতের বেলা আলো দেয় যখন আমাদের আলোর প্রয়োজন হয়, কিন্তু সূর্য তো দিনের বেলা আলো দেয়, কারণ তখন তো আমাদের আলোর কোনো প্রয়োজনই নেই।
আয় বাবা আয়, তুই কাছে আয়, কেলিয়ে সূর্যের কাছে পাঠিয়ে দিই। যদি সূর্য না থাকতো তোরা কি দিনে আলো পেতিস?
স্যার সূর্য আমাদের বেশি দরকারি, কারণ সূর্য আমাদের আলো দেয়, সূর্যের জন্য গাছ খাবার তৈরি করে, তা তার থেকে আমরা খাবার পাই।
তুই ঠিক বলছিস বাবলু, তুই বস।
স্যার আমাকে আরেকটা সুযোগ দিন, আমাকে আরেকটা সুযোগ দিন স্যার।
তোকে আর সুযোগ দিয়ে কি হবে, সেই তো ভুলভাল উত্তর দিবি। আচ্ছা বল, হাসার ইংরেজি শব্দ কি?
স্যার লাভ।
আচ্ছা তাহলে হাসাহাসি এর ইংরেজি শব্দটা কি হবে?
স্যার লাফালাফি।
তুই দাঁড়া ঝপ করে বেঞ্চের উপর উঠে। বাবলু তোকে আর কি ধরবো, তুই তো সব পারিস।
না স্যার তাও ধরুন, নাহলে এরা বলবে যে আপনি আমাকে ছেড়ে দিয়েছেন।
আচ্ছা বল, পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘোরে?
স্যার আমি বলবো, আমি।
আচ্ছা তুই আগে বল, না পারলে বাবলু বলবে।
স্যার পৃথিবী পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ঘোরে। না স্যার পৃথিবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘোরে, তাই আমরা সূর্যকে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ঘুরতে দেখতে পাই।
বাবলু তুই ঠিক বলেছিস। আয় তোরা আয়, যে কজন দাঁড়িয়ে আছিস সে কজন আমাকে আয়, রামধুরা দিয়ে দিই।
না স্যার এবার মতো মাফ করে দিন, আর হবে না, পরের বার থেকে পড়া করে আসবো।
আচ্ছা তোদের আমি একটা শর্তে ছাড়তে পারি, তোরা আমাকে মাস্টারমশাই সম্পর্কে রচনা বলে শোনা।
ভাই poltu বাঁচা রে, এবারের মতো বাঁচা, রচনাটা বলে দে।
কিন্তু আমি তো শুধু গরু রচনা পারি, কি হবে তাহলে?
ওই চালিয়ে দে যা হোক করে মিলিয়ে মিশিয়ে।
আচ্ছা স্যার বলছি শুনুন। মাস্টারমশাই খুব ভালো প্রাণী, তার দুটো চোখ, দুটো নাক, এই সরি দুটো নাক না একটা নাক আর একটা মুখ থাকে,
আর বাইগান।
তাদের চারটে পা ও একটা ল্যাজ থাকে, মাথায় দুটো শিং থাকে, মাঝে মাঝে গুঁতোতেও আসে। মাস্টারমশাই খুব ভালো গৃহপালিত পশু।
আর
মাস্টারমশাই আমাদের অনেক কিছু দেয়, যেমন গোবর দেয়, গোবর থেকে ঘুঁটে হয়, ঘুঁটে নিয়ে আমরা পাখা জ্বালাতে পারি।
ওরে থাম থাম থাম, আর বলিস না।
না স্যার পুরোটা শুনুন, আমি ঠিক বলে দেবো মাস্টারমশাই সম্বন্ধে রচনা। আমি খুব ভালো ছেলে স্যার। মাস্টারমশাই অনেক কিছু দেয় আমাদের আরও, যেমন দুধ দেয়, দুধ থেকে দই হয়, ছানা হয়, আরও কত কিছু হয়, আমরা সেটা ভালো করে খাই। এত কিছু দেওয়া সত্ত্বেও আমরা তার প্রতিদান দিতে পারি না, আমরা শেষমেশ তাকে মেরে খেয়ে নিই।
ওই থাম থাম, আর বলতে হবে না, হয়ে গেছে। খুব ভালো পড়া পাইস তুই। আমি চললাম ভাই, চললাম, আর আসুক না।
স্যার পুরোটা শুনে যান।
তুই খুব ভালো ছেলে ভাই, ছেড়ে দে বা আমাকে ছেড়ে দে। আজকের মতো তোমাদের ক্লাস সব ছুটি, যাও চলে যাও।